রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে ওই ব্যক্তি সবচেয়ে ভালো যে তার ঋণ পরিশোধের বেলায় ভালো। তাই সম্মানিত অনলাইন দিনী ভাই এবং বোন, আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাতে চাই, দুনিয়াতে বসবাস করেন ঠিক আছে, কিন্তু খুব বেশি ঋণ করা যাবে না। যদি আপনার সাধ্যের মধ্যে থাকে তাহলে করা যাবে, আর সাধ্যের অতিরিক্ত বেশি করতে যাবেন না। কারণ আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারিমে বলেছেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মাকতাসাবাত। সাধ্যের অতিরিক্ত রব্বুল আলামিন কোনো সময় দেন না। তাই আপনার কাছে উদাত্ত আহ্বান জানাই যে সাধ্যের অতিরিক্ত কোনো কিছু করতে যাবেন না। শয়তানি প্রলোভনে পড়ে, নফসের একটা খায়েশ আছে, এই ধরনের কারণে আপনি দুনিয়াবিতে চেপে ধরবে আপনাকে, যার কারণে আপনি বুঝতে পারবেন না। তাই ওই কর্মে যাওয়া যাবে না। এটাই আছে আপনার নিকট আমার আবেদন, ইনশাআল্লাহ মূল্যায়ন করার চেষ্টা করবেন।